এই পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের সভার সভাপতি, সাতক্ষীরা জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব জনাব আবু জাহিদ ডাবলু। জনাব আবু জাহিদ ডাবলু এই পর্যায়ে।
গণতন্ত্রের মা, যার ভালোবাসায় আজকে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। আমাদের প্রিয় নেত্রী তিনি অসুস্থ অবস্থায়, সংকটাপন্ন অবস্থায় তিনি আছেন, তার পরিপূর্ণ সুস্থতার জন্য আজকে সাতক্ষীরা জেলা বিএনপি আয়োজিত এই দোয়া অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাতক্ষীরা গণমানুষের নেতা, মজলুম নেতা, তালা কলোরা বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব হাবিবুল ইসলাম হাবিব। মঞ্চে আছেন জেলা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এটুকু প্রার্থনা করছি যে আমাদের এই প্রিয় নেত্রী, মজলুম নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে আমাদের মাঝে খুবই প্রয়োজন। এই জন্য প্রয়োজন, দেশের যে অবস্থা, স্থিতিশীল অবস্থায় নির্বাচন না হওয়া পর্যন্ত আল্লাহ যেন তাকে হায়াত দান করে। খোদা না করুক, নির্বাচনের আগে যদি তার কোনো দুর্ঘটনা বা কোনো দুঃসংবাদ আমরা পাই, এ দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এ দলের অনেক ক্ষতি হয়ে যাবে।
আমিন।
আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি এটুকু ফরিয়াদ করব যে আপনার বান্দাকে আপনি যখন খুশি নিতে পারেন, এটা হচ্ছে কি নিয়ম। কিন্তু আমি এই মানুষের ভিতর থেকে আমি আবারও ফরিয়াদ করছি, অন্তত একটি গণতান্ত্রিক নির্বাচন না হওয়া পর্যন্ত এবং তিনি যে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, এর বিজয় না দেখা পর্যন্ত আপনি তাকে বাংলাদেশের মানুষের জন্য আপনি বাঁচিয়ে রাখবেন।